আসসালামু আলাইকুম সবাইকে, ইদ মোবারক সবাইকে। ঈদের দিনে আসলে আজকে ব্লগটা দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু পেজে ওই যে অ্যাক্টিভ থাকতে হবে সেজন্য জাস্ট ভিডিও করা ছিল। এটা আসলে দুই দিন আগের একটা ভিডিও। শুক্রবারের দিন হ্যাঁ, সারাদিন বৃষ্টি ছিল, তো আমরা দুপুরবেলা তাড়াহুড়া করে হ্যাঁ, এক জায়গায় বাইরে যাওয়া হচ্ছিল। তো যাওয়ার আগে কি রান্না করব, কি খাবো বা শর্ট টাইমের ভিতরে যা করা যায়, তো আমার মেয়ের আবদারে আজকে হচ্ছে খুদের ভাত আর তার সাথে যা যা করলাম সেটাই জাস্ট শেয়ার করব। আর ভিডিওটা ঈদের দিনে দিতে মানে দিতে হলো আর কি, ভিডিওটা করা ছিল তাই। আর ঈদের দিনের ভিডিওগুলো সামনে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো আজকে জাস্ট পেজে অ্যাক্টিভ থাকার জন্য ভিডিওটা দেওয়া। তো ওই যে খুদের ভাত রান্না করে নিছি, আর শর্ট টাইমে কিছু বেগুন ভাজি করে নিলাম। বেগুনগুলো এরকম লাল লাল করে ভাজি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সাথে ছিল দুইটা ভর্তা। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আজকে সবার ঈদ কেমন কাটলো, কে কোন জায়গায় ঈদ করলেন, কেমন লাগলো সব কিছু কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো বেগুন ভাজির সাথে কিছু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি। শুকনা মরিচ কিন্তু ভাতের সাথে খেতে ভালো লাগে। আর বেগুন ভাজির যে সামান্য তেল মশলা ছিল এই কড়াইয়ে আবার আমি কিছু শুটকি মাছ ভেজে নিচ্ছি, একদম মশমশা করে ভেজে নিচ্ছি। কিছু বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচিয়ে হালকা টেলে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি। আর এরপরে হচ্ছে কিছু রসুনও ভেজে নিব। এরপর আমি একে একে ভর্তাগুলো করব। আমার অন্য একটা চুলায় ডিম সিদ্ধ করা ছিল, আর ডিম ভর্তাটা বাচ্চারা পছন্দ করে, তাই মাত্র একটা মরিচি দিয়ে ভর্তাটা করতেছি। তো ডিম ভর্তা দিয়ে আজকে খুদের ভাত খাবো, বেগুন ভাজি আর সাথে থাকবে শুটকি মাছের একটা ভর্তা। কোনো প্রকার বাটাবাটি বা ব্লেন্ডার করার কোনো দরকার নাই। এইভাবে শুটকি মাছের ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগবে। যারা একটু শুটকি মাছটা চান যে দাঁতের নিচে পড়ুক, তারা ঠিক এভাবেই করতে পারেন। একদম মচমচা হয়ে যায় শুটকি মাছটা এভাবে ভাজি করার পরে। তারপরে হচ্ছে শুকনা মরিচগুলোকে লবণ দিয়ে খুব ভালো করে ডলে নিচ্ছি। প্রথমে আগে মরিচটাকে, তারপরে হচ্ছে একে একে রসুন, পেঁয়াজ এবং শুটকি মাছটা একদম হাতে মেখে ভর্তা করব। তো শুটকি মাছটা এত বেশি মচমচা হয়েছিল যে এটা আমি হাতে ভেঙে নিচ্ছি, ভেঙে জাস্ট ঝুরঝুরা করে নিচ্ছি। এরপর এটার সাথে মরিচ, রসুন এবং পেঁয়াজগুলোকে জাস্ট হালকা মেখে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি। আর এইভাবে যারা আগে খান নাই তারা একবার খেয়ে দেখবেন, খুবই মজা হয়। আর এটা খুদের ভাতের সাথে অনেক বেশি ভালো লাগছিল। তো দুই দিন পরে যেহেতু ঈদ ছিল, তো ঈদের আগে আমরা বৃষ্টির দিনে এরকম হালকা খাবারগুলো খেয়ে নিলাম। আর শুটকি মাছের ভর্তা আমার বরাবর সবসময় ভালো লাগে। এই যে শুটকি মাছের ফাইনাল লুকটা একটু দেখে নিতে পারেন কতটা মজা হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। শুটকি মাছগুলো কিন্তু কিছু অর্ধেক অর্ধেক ভাঙা ভাঙা। আর এই তো আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে সব কিছু দিয়ে, শুটকি ভর্তা, ডিম ভর্তা এবং বেগুন ভাজি দিয়ে। ছুটির দিন প্লাস হচ্ছে বৃষ্টির দিন ছিল, এটা খেতে খুবই ভালো লাগে আমাদের। তো আমরা প্রায়ই এটা খেয়ে থাকি। আসলে অনেক সময় শেয়ার করা হয় না, আজকে কিন্তু সেটাও শেয়ার করে নিলাম। আর ঈদের দিনে জাস্ট একটা ব্লগ দেওয়া দরকার, তাই ব্লগটা দিয়েছি। সবাইকে আবারও ইদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।